নমস্কার, কেমন আছেন সবাই? SOHAGER MAR RANNAGHAR-এ আপনাদের সকলকে স্বাগত। এসেছি আজকে আমার বাড়ির বাগানটিতে। বহু ফুল ফলে একদম ভরপুর হয়ে গেছে আমার বাগানটি। দাঁড়ান একটিবার দেখাই। এই যে এখানে দেখছেন, এটি হলো জামরুল গাছ। প্রতিদিন একদল মৌমাছি একটু একটু করে মধু খেয়ে যায়। অসম্ভব সুন্দর লাগে যখন এই জামরুল গাছটির সামনে আসি। আর এই যে এটি হলো আমার কমলা লেবু গাছ। এর আগেও আপনাদেরকে একটিবার দেখিয়েছি। এটা বলুন তো কি? কাগজ ফুল গাছ। তবে বিভিন্ন রকম এখন কাগজের ফুল গাছ বেরিয়েছে। অসম্ভব সুন্দর লাগছে এই ফলগুলো দেখে। জানেন, বহুদিন পর আবার একটু একটু করে গাছে ফল ধরছে। আগের বছরও ধরেছিল, তবে জানেন তো যতই ফল হোক না কেন এই ফলগুলো বড় হওয়ার পর ঠিক হনুমানের পেটে চলে যাবে। তবুও প্রতিদিন একটু একটু করে জল ঢেলে সেগুলোকে চন্দন সযত্নে নিজের হাতে গুছিয়ে রাখে, তার পরিচর্যা করে প্রতিদিন। জানেন, আমার বাড়িটিতে প্রথমে কোনো মানুষ যদি ঢোকে, সে বলেই ওঠে এটি বাড়ি কম বাগান বেশি। চতুর্দিকে ফুল ফল গাছে ভরপুর। এই যে এইগুলো ব্রোকলি গাছ, অসম্ভব ফুল ফুটেছে। বসন্ত এসেছে, একদম একদল ফুল যেন চারিদিকে জুড়ে আছে। এই যে পাশ দিয়ে গেছে নয়নতারা। দাঁড়ান একটিবার আপনাদেরকে দেখাই। জানেন তো একটি চা গাছ আছে, লেমন ট্রি। এই যে অসম্ভব সুন্দর তার গন্ধ। চায়ে যখন সকালবেলা জল দিই তারপরে দিই এই লেমন ট্রিটা, একটু থেতো করে নিই বটে, তবে জানেন তো এত সুন্দর গন্ধ বেরোয়, সারাটি ঘর যেন সুগন্ধে ভরপুর হয়ে ওঠে। আর ওই যে দেখতে পাচ্ছেন জামরুল, এত জামরুল হয়েছে গাছে, না যেন গাছটিই ভেঙে পড়ে। চতুর্দিকটা জানেন মৌমাছিতে প্রতিদিন গুনগুন গুনগুন করে যায়। আর প্রতিটি সময় দেখি জানেন মৌমাছি একটু একটু করে তার মধু খেয়ে চলেছে। বসন্তের এই সময়টা ভারী অদ্ভুত। তবে জানেন তো এত ফুল ফলাদি দেখে মনটাও বেশ ভালো হয়েছে। এবার এসেছি উচ্ছে গাছে। তবে জানেন তো এর শিকড় বলছি কোথা থেকে এসেছে তার আমার জানা নেই। এটি হলো আমার এলাচ গাছ। বহু দিন হয়ে যায় জানেন এলাচ গাছটি পুঁতেছি। তবে জানেন তো বর্ষা পড়লে নতুন পাতা গজায়, কিন্তু তারপর পর যেই গরমটা আসে না, অমনি জানেন তো পাতাগুলো যেন একদম রোদের তাপে পুড়ে যায়। চলুন উচ্ছে গাছটিকে দেখাই একটিবার। বহু উচ্ছে হয়েছে, ছোট ছোট, এখনও সেভাবে বড় হয়নি।
প্রতিদিন যখন রান্নাঘরে রান্না করি, প্রতিদিন দেখি উচ্ছে গাছটি একটু একটু করে উঁকি দিচ্ছে আমার ওই রান্নাঘরের জানলা দিয়ে। গাছের এ মাথা থেকে ও মাথা একটু খোঁজাখুঁজি করলেই অনেক উচ্ছে পাচ্ছি। তবে জানেন তো, এবার যাবো রান্নাঘরের দিকে। রান্নাঘরে অসম্ভব কাজ পড়ে আছে, আর এখানটিতে দাঁড়াবো না। করবী ফুল গাছটিও যেন জানেন সূর্যের তাপে ফুলগুলো যেন একটু একটু করে ঝরে ঝরে পড়ছে। আর বসন্ত নেই, বসন্ত তো এবার বিদায় নিয়েছে। চলুন আর বেশি এখানে দাঁড়াবো না, এবার রান্নাঘরের দিকে এগিয়ে যাব। রান্নাঘরে এসেছে আর চিংড়ি মাছ। এই চিংড়িগুলোকে নিয়ে এসেছে। তবে জানেন তো, চিংড়িগুলো ভালোই বেশ বড় বড়। চলুন এগুলোকে চটপট কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর ভালো করে নুন হলুদ মাখিয়ে একটু একটু করে রান্না করে নেব। চলুন তাহলে, দাঁড়ান একটিবার আপনাদেরকে দেখাই আমার রান্নাঘরটির এই পাশটা দিয়ে যে করবী গাছটি উঁকি মারে, অসম্ভব সুন্দর লাগে যখন এই ঘরটিতে আমি আসি। জানেন, এই করবীগুলোকে দেখে এক নিমেষেই মনে হবে হাজারটি গোলাপ যেন আপনার চোখের সামনে ভেসে আসছে। দোপাটি এই করবীগুলো। তবে জানেন তো, এই করবী গাছটি ছোট ছিল বটে, তবে একটু একটু করে বড় হচ্ছে। চলুন এবার দিয়ে দেবো একটু নুন আর হলুদ। মাছগুলোকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এসেছি। চটপট রান্না করে নেব। সোহাগ আবার স্কুল থেকে এলেই জানেন তো একটুও সময় দেবে না, তার হাজারটি কথা, আর আপনাকে সেই কথাগুলো শুনতে হবে। এখানে গোবিন্দ জবা ফুলগুলো লাগছেও বেশ অসম্ভব সুন্দর। সামনে এই টবগুলোতে জানেন আদা লাগিয়েছি, আদা গাছ হবে। তবে জানেন তো অনেকটা আদা লাগিয়েছি। মাছে আজকে দিয়ে দেবো আদা, জিরা, লঙ্কার একটু পেস্ট, একটু ঝুরো ঝুরো করে আলু, তার সঙ্গে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। চলুন কড়াইটা গরম হয়ে গেছে, একটু সাদা তেল দিয়েই আজকে ভাজবো, লাল তেল আজকে আর ইউজ করবো না। ঝটপটগুলো মাছগুলোকে ভেজে নিয়ে জানেন তো আরও কিছু কাজ বাকি আছে, যতটা পারি টুকটুক করে কাজগুলোকে এগিয়ে নিই। তবে জানেন তো অনেকটা কাজ যদি আপনাকে একসঙ্গে দেওয়া হয় না, তার চাপটিও পড়বে ভীষণভাবে। মাছগুলোতে নুন দেওয়াতে অনেকটা জলও উঠেছে, জলগুলোকে ভালো করে ফেলে দিয়েছি। এরপর লাল লাল করে একটু একটু করে ভেজে নেব। মাছটা এনেছে আজকে অনেকটাই। চলুন এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নেব। তবে জানেন তো চিংড়ি মাছটি অনেকটাই পেয়েছে। চলুন আলুগুলোকেও ভালো করে একটু ভেজে নিই। এই চিংড়ি মাছ খেতে জানেন তো সোহাগ ভীষণ পছন্দ করে। মাছটি বেশ নরম থাকে, একটু হালকা হালকা করে ভাজলে। তবে জানেন তো খুব কড়া করে আমি ভাজি না, তাহলে আবার ভীষণভাবে শক্ত হয়ে যায়।
চলুন কড়াই দিয়ে দেবো দুটি তেজপাতা, একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে তো আগেই কেটে নিয়েছি। এরপর দিয়ে দেবো একটু টমেটো কুচি। টমেটোটা দিলে তরকারির বেশ স্বাদ হয়, বেশ টক ঝাল মিষ্টি। ভালো করে এগুলোকে হালকা হালকা করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব মশলাগুলোকে। প্রথমেই তো বললাম যে কিছু কাজ আছে, তবে জানেন তো ভাবছি সেগুলোকে একটু একটু করে সেরে নেব। সোহাগ এলে তার হাজারটি যেই কথা থাকবে, সেই কথার ফাঁকে বলছি আপনি কোনো কাজ করতে পারবেন না। চলুন এবার একটু দিয়ে দিই মশলাগুলোকে। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি জিরে, আদা, লঙ্কা। ব্যাস, এগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এক বাটি জল। তবে জানেন তো একটু ভালো করে কষিয়ে নিলে মশলার গন্ধটা চলে যায়। দাঁড়ান, হয়ে এসেছে মনে হয়। এবার দিয়ে দেব জলটি। তবে জল দেওয়ার আগে একটু নুন আর হলুদ দেব। নুনের পরিমাণ স্বাদ মতোই দেব। জানেন তো ছোটোবেলায় যখন আমরাও মাছ খেতে বিরক্ত প্রকাশ করতাম, মা অমনি কী করতো, যে মাছগুলোতে কাঁটা কম থাকতো সেই মাছগুলোই আমাদেরকে দেওয়ার চেষ্টা করতো। চলুন একটু জল দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে আলুগুলোকে সেদ্ধ হোক, ততক্ষণে মাছগুলোকেও একটু একটু করে আমি দিয়ে দেবো। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো একটিবার কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি কেমন লাগলো, ভালো লাগলে একটি লাইক করবেন।